হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। গতদিন একটা গাড়ি রিভিউ দিছি, ভালো রেসপন্স পাইছি। আজকে এমন একটা গাড়ির রিভিউ দিব যে এটা হয়তো আপনারা আগে কোনো দেখেননি বা এটা সম্পর্কে অভিজ্ঞতা বেশি একটা নাই, আমার নিজের অভিজ্ঞতা নাই। তো আজকে আমি একটা সুন্দর গাড়ি রিভিউ দিব, তো দেখি আমরা রিভিউটা কীরকম হয়। গাড়িটা হইতেছে এইটা, এটা হইতেছে বেকু। আমরা তো এটা সবাই জানি, আর এটা দেখার জন্য অনেকে পাগল হয়ে থাকে। রাস্তাঘাটে যখন কাজ করা হয়, যখন বিল্ডিং প্লাস রাস্তা ভাঙা হয়, তখন এই গাড়িটার উপকার লাগে। তো এইটা আমি আজকে দেখাবো যে এটা কীরকম চলে, প্লাস হইতেছে এটা সত্যি কি মাটি টাটি তুলতে পারে কিনা, সেটাও আমি আজকে আপনাদেরকে দেখাবো। তো দেখি আনবক্সিং করি। এটা রিমোট কন্ট্রোল। তো যারা বড় হয়ে বেকু চালাইতে চান তারা এখন এটা নিতে হবে, কারণ এটা নিয়ে আপনাকে শিখতে হবে, তারপর আপনি বড় ধরনের বেকু নিতে পারেন। এখন আমি আনবক্সিং করব। ভাই, তারা প্যাকেটিং করে এত সুন্দরভাবে প্যাকেটিং করে, মনে হয় যেন হাই কোয়ালিটি। দেখেন, এটা হচ্ছে তার রিমোট। হ্যাঁ, কত সুন্দর একটা রিমোট দিয়ে দিছে। তো সুইচ, তারপর হইতেছে এই হইতেছে দেখো, এখানে আবার বাধা আছে, এটা আমি একটু খুলে ফেলি। তারপর এখানে বাধা আছে, এখানে আমি খুলে ফেলি। এই যে এই হইতেছে বেকু। তো এটা আমি যদি হাজার এখন ইয়ে করি হবে না, কারণ এটা হলো গিয়ে সম্পূর্ণ রিমোটের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব হবে। এখানে একটা চার্জার দিয়ে দিছে, আপনি চার্জ দিতে পারবেন এটা। আর রিমোটটা শুধুমাত্র ব্যাটারির মাধ্যমে কাজ করা হয়, রিমোটের ব্যাটারি। এখানে নাট লাগানো, এটা এখানে আমাকে ব্যাটারি লাগবে, আমি ব্যাটারি নিয়ে আসছি। আমি নাটটা খুলবো আর কি।
আজকে আমি দেখি এটা কিভাবে এটা চলে, সেটা আমি দেখবো। যদি আমি এইটা পারি চালাইতে, তাহলে আমি বড় বেকু কিন্তু চালাইতে পারবো। তো এটা নাট হইতেছে এইটা মেবি, আমরা একটু দেখে নিই। হ্যাঁ, তিন কোনা নাট তো খোলা একদম সহজ। তো এটা কিনে রাখিয়ে ফেলছি, এখানে সব ধরনের ইয়ে আছে, স্ক্রুড্রাইভার আছে। ওকে, দেন আমি ব্যাটারিটা লাগাবো। এখানে তিনটা ব্যাটারি প্রয়োজন হয় এক্সট্রা, তো তিনটা ব্যাটারি আমি এখন লাগাবো। ব্যাটারি লাগানোর কাজ শেষ। এখন এটাকে আমি নাট দিয়ে আবার লাগিয়ে দিব। ওকে, রিমোটের কাজ কমপ্লিট হয়ে গেছে, তাই না? তার মানে এখানে কোনো একটা সুইচ আছে যেটা স্যার, হ্যাঁ, এখানে অফ অন করার জন্য পিছনে একটা সুইচ আছে, সুইচ বাটন। আমি এটা এখন ক্লিক করবো, ক্লিক করলে কিন্তু এটা অন হয়ে যাবে। এই দেখেন শব্দ করতেছে, শুরু হয়ে গেছে। এটা কিন্তু অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখন আমি রিমোট দিয়ে এটাকে চালাবো। দেখা যায় কিনা জানি না, হ্যাঁ একটু পিছাইতে হবে। এই হইতেছে, দেখা যায়। তো রিমোটের এই যে এইটা, এই আচ্ছা, এটা হচ্ছে ডানে বামে যাওয়ার জন্য এইটা ক্লিক করতে হবে, আর এটা হচ্ছে সামনে আর পিছনে নেওয়ার জন্য। এইখানে দুইটা বাটন আছে, এই দুইটা বাটন দিয়ে আমি এটাকে কন্ট্রোল করব উপরের ভিতরে। ওয়াও, ভেরি নাইস, দেখছেন? এটা হইতেছে আমি যদি কোনো কিছু সরাতে চাই, এটা ব্যাক সাইড আর কি, ব্যাকে নিবে, আর এটা হলে ডিরেক্টলি আপনাকে তুলে দিবে। তো আমি কোনো একটা কিছু পাই কিনা দেখি। হ্যাঁ, এই যে মনে করো এটা পাথর, দেখি পাথরটাকে আমি এখন তুলতে পারি কিনা। আর হ্যাঁ, পাথরের উপরে হয়ে গেছে। আসলে আমার অভিজ্ঞতা নাই, আসলে আমি এখনো শিখি নাই। এটা কিন্তু মারাত্মক একটা গাড়ি, এটা খুবই এখনো হয় নাই, দেখে নামতে হবে। ও হয় নাই, পারা যায় না, বাট এটা তো একদম ইয়ে। আর কোনো কিছু আছে কিনা দেখি, তোলা যায় কিনা। আচ্ছা, এটাকে আমি তুলে দিই। এটাকে কন্ট্রোল করা কিন্তু অনেক কষ্ট, কিন্তু এটা এমনভাবে কন্ট্রোল হবে না, এটা কিন্তু ঠিক আছে। এটা যে কোনো জায়গাকে পার করে ফেলতে পারবে সহজে, খুব সহজে। তবে এটা আমার কাছে এত সুন্দর লাগছে। এটা কিন্তু মাটি যদি থাকে তাহলে মাটি কিন্তু উঠবে, বাকি সব কিছু কিন্তু উঠবে। দেখেন, এইটার একটা ইয়ে আছে, যদি আপনি রিমোট যদি এটা ইউজ না করেন তাহলে এটা কিন্তু কখনোই আপনি ইয়ে করতে পারবেন, বাঁকা করতে পারবেন, এটা এইভাবেই থাকবে। আর এটার একটা সুবিধা হইতেছে, এটা হইতেছে এক সাইড কিন্তু ঘুরবে, এটা এক সাইড ঘুরবে, ডান দিক বাম দিক নিতে হলে এক সাইড, এটা লাগে ডিরেক্ট বাম দিক ঘুরবে, আর এটা কন্ট্রোল করলে এটা ডিরেক্ট ডান দিক। এই যে কারণে এটা সহজে খুব তাড়াতাড়ি আপনার মোড় নিয়ে নেয়, এটা কিন্তু সম্পূর্ণ মোড় নিয়ে নিবে। দেখেন, সম্পূর্ণ কিন্তু মোড় নিয়ে নিবে, অন্যান্য গাড়ির মতো নাই কিন্তু এটা সম্পূর্ণ কিন্তু মোড় নিয়ে নিবে। আর এই পাশে যদি আমি দিতে চাই তাহলে এই পাশে এই যে মোড় নিয়ে নিবে। আর এটা যে সামনে, এটা পিছনে। বিভিন্ন কাজ করার সময় এই গাড়িটা অনেক জরুরি যে বিষয়টা। তো এইটা দেখি তো এটার উপরে উঠতে পারি কিনা। আচ্ছা, আমার কাছে কোনো কিছু আছে কিনা, আমি ইট পাথর তো নাই, আর না হয়তো আমি দেখাইতাম, যেহেতু সাথে তো ইট পাথর নাই। আমি এটাকে আরেকবার আপনাকে ডিরেক্ট সহজভাবে দেখাই দিই যে সে কিভাবে। এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দরভাবেই উঠতেছে। দেখি আমি কোনো পাথর বা কোনো ময়লা আবর্জনা পাই কিনা, যে কারণে এখানে এটা কিন্তু খুব সুন্দর একটা প্রোডাক্ট, যেটা আসলে বাচ্চাদেরকে অনেক কিছু শিখাবে এটা। তো ঠিক আছে, এটা রিভিউ আমার কাছেও খুব সুন্দর লাগছে। এটা এই যে এখানে লাল নীল বাতি জ্বলতেছে, কারণ এখানে মানুষ বসার জায়গা আর কি। তো খুব সুন্দরভাবে ডিজাইন করছে এটার। খুব এই যে এইটা কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে যে এটা এভাবে উঠবে, বুঝতে পারছেন? এটা কিন্তু এইরকম উঠবে। আর এই রিমোটের এইটা মারলে ও এটা একটু ব্যাক করবে, ব্যাক। তো খুব কন্ট্রোল করা খুবই সহজ, কন্ট্রোল করা খুবই সহজ। এটা খেলনার টাইপের, আর বাস্তবে যদি করতে যাও তাহলে তো অনেক কঠিন লাগবে। তো খেলনার মধ্যে এটা বোঝা যায় যে খুবই সহজ। তো যারা নেয়ার অবশ্যই নিতে পারো।